এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পাথর বুঝাই লরি সহ নদীতে ভেঙে পড়ল ভাগাবাজার সংলগ্ন বাগা শেরখান রোডের সেতু। অল্পের জন্য প্রাণ রক্ষা হলো কয়েকজনের। আবারও জানিয়ে রাখছি, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর একেবারে উঠে আসছে দোলাই বিধানসভার অন্তর্গত ভাগাবাজার থেকে। পাথর বোঝাই লরি সহ নদীতে ভেঙে পড়ল সেতু। ঘটনার বিবরণে জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যা রাতে দোলাই সমষ্টির অন্তর্গত ভাগাবাজার সংলগ্ন এলাকায় শেরখান রোডের রুকমি নদীর উপর আরসিসি সেতুটি অতিরিক্ত পাথর বোঝাই লরি সহ নদীতে ভেঙে পড়ে। তবে কোনো প্রাণহানির খবর পাওয়া যায় নাই, অল্পের জন্য প্রাণ রক্ষা হয়েছে কয়েকজনের। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন সহ দোলাই থানার পুলিশ এবং খবর পেয়ে ছুটে যান শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। তিনি ঘটনাস্থল পরিদর্শন করে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে জানান,
আমরা আমরা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভাগাবাজার অঞ্চলে। ভাগাবাজার অঞ্চল থেকে শেরখানের সংযোজিত রাস্তায় যে ব্রিজটা আছে, এই ব্রিজটা কিছুক্ষণ আগে, দেড় দুই ঘন্টা আগে এখানে কলাপস হয়েছে। তার মূল কারণ হলো ব্রিজের, যে কোনো ব্রিজের একটা লোড বিয়ারিং ক্যাপাসিটি থাকবে। এখানে একটা সিমেন্টের লোডেড ট্রাক, প্রায় বারো চাকা বারো টাকার একটা ট্রাক এখানে দাঁড়িয়েছিল। আর সামনে রাস্তার কাজ চলছে, আপনারা হয়তো দেখেছেন। এই রাস্তার কাজের জন্য এখানে দুটা বোল্ডারের ট্রাক বা ট্রিপার আমরা বলি, তারা পাশ দিয়ে যাচ্ছিল, লোড সহ্য করতে পারেনি, সামনের পোর্শনটা কলাপস হয়েছে। সৌভাগ্যক্রমে এখানে ড্রাইভার বা যারা হ্যান্ডিম্যান ছিল বা যারাই ছিল তাদের কোনো প্রাণহানি হয়নি, তারা সুস্থ শরীরে নিজেকে রক্ষা করতে পেরেছে। আর ব্রিজের যে বর্তমান অবস্থা, এই অবস্থায় এই ট্রাকগুলোকে উঠানো বা এই ট্রাকগুলো যাবে কিনা তলে এটা বলতে পারি না, বা কেউ বলতে পারবেন না। আমরা চেষ্টা করব, আমি বিভাগের সঙ্গে কথা বলবো, রাত্র অনেক হয়েছে, তারা আসবেন দেখবেন। কিন্তু সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই পুলিশ প্রশাসন এসছে এখানে। পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাবো, সংবাদ পেয়ে তারা এসে যতটা সম্ভব এখানে শান্তি শৃঙ্খলা উদ্ধার কার্যে সহায়তা করেছেন। আর সঙ্গে আমি পুলিশ প্রশাসনকে আমি অনুরোধ করেছি, সঙ্গে আপনাদের মাধ্যমে এই অঞ্চলের জনসাধারণকে অনুরোধ যে অন্তত এই ভাঙা ব্রিজটার পাশে যাতে তারা গিয়ে এখানে ভিড় করে, এখানে এই যে পরিবেশের যে যে সৃষ্টি হয়েছে, এই পরিবেশে দাঁড়িয়ে দেখার জন্য যে আগ্রহ, কি হয়েছে কি না, এগুলো করতে গিয়ে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। কারণ সামনের বিয়ারিং থেকে সামনের পোর্শনটা, মধ্যের বিয়ারিং থেকে সামনের পোর্শনটা কলাপস হয়েছে। সমস্ত যে যে এগুলো আছে, যেগুলো আয়রন আয়রন পাইপস আছে, এগুলোর অ্যালাইনমেন্ট চেঞ্জ হয়েছে। কেউ প্রথম পোর্শনে যাবে, কোনো কারণে ভেঙে যদি পড়ে, অ্যালাইনমেন্ট চেঞ্জ হয়েছে যেহেতু, তাহলে আরো একটা নতুন করে অ্যাক্সিডেন্টের মুখোমুখি আমরা হব।
স্যার, এখানে এখানে কজন আহত হয়েছে, কোনো খবর?
কাজে সবার কাছে অনুরোধ থাকবে যাতে তারা না যান। কোনো আহত হয়নি, কারণ যখনই ব্রিজটা কলাপস হতে যাচ্ছিল তখন ড্রাইভার তাদেরকে সুরক্ষিত করে তারা ওই পাশে
স্যার স্যার এই বর্তমানে যে পারাপারের বিহিত ব্যবস্থা কিরকম করা হয়?
যেতে পেরেছে। দেখুন, পারাপারের ব্যবস্থা মানে কি, এখানে যারা আছেন এই এই পোর্শনটায় যারা আছেন তারা এইদিকেই চলাফেরা করবেন। ওই দিকটায় যারা আছেন যদি এইদিকে আসতে হয় তো তার সাবস্টিটিউট রোড একমাত্র আছে, একমাত্র সাবস্টিটিউট রোড আছে যে ওইখানে টিলানগর হয়ে জীবনগ্রাম হয়ে ধলাই বেরিয়ে যাওয়া।
দলাই
ধলাই বেরিয়ে যাওয়া মানে ধলাই থেকে টুয়ার্ডস শিলচর বা যেখানে যেতে হয়, তাছাড়া আর কোনো অল্টারনেটিভ নেই। যদি এইদিকে যেতে হয় হাওয়াইথান বা লায়লাপুর বা যেখানেই বলেন, তাহলে ধলাই হয়ে আসতে হবে।
একটু সাইড
যতক্ষণ পর্যন্ত এখানে সাবস্টিটিউট ব্যবস্থা হচ্ছে না তার বাইরে কোনো ব্যবস্থা নেই। বাকি যেটা আছে এখানে ধরুন এই মুহূর্তে তো আর ব্যবস্থা করা যাবে না, আগামীকাল হয়তো নতুন করে বোট ইত্যাদির ব্যবস্থা একটা কিছু হবে। আর এই রাস্তার ব্যাপারে পিডাব্লিউডি আসবে, এটাকে কিভাবে আমরা আমরা সারিয়ে নিতে পারি বা নতুন করে করতে পারি তারা দেখবেন। আমি আগামীকাল মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে এ ব্যাপারে একটা, এই ব্যাপারে নয় অন্য ব্যাপারে একটা ভিডিও কনফারেন্স হচ্ছে, আমি চেষ্টা করব, ডিসির অফিসে আছে, আমি চেষ্টা করব ওনাকে ওই সংবাদ প্রদান করার জন্য এবং ব্যবস্থা নেওয়ার আহ্বানও করবো। তিনি নিশ্চিতভাবে এখানের ব্যবস্থা করে দেবেন। কিন্তু এখানে অ্যাবাভ হান্ড্রেড মিটার হবে বা আশপাশ হবে এরকম। কাজে এই ব্রিজটাকে তো আমরা ধরুন দু একদিনের মধ্যেই সারিয়ে দিতে পারবো না। নতুন কনস্ট্রাকশনও যদি হয় তাহলে it will takes time. একটা সময় এখানে এখানে ফেরিঘাট ছিল, আপনাদের জানা আছে, এই ফেরিঘাট থেকে এই ব্রিজ হয়েছে, মানুষের সুবিধা হয়েছিল। বাট এখানে যে কোনো ব্রিজের একটা বিয়ারিং ক্যাপাসিটি থাকে। এই যে হেভি লোডের ট্রাকগুলো এখানে পার্কিং করে রাখা উচিত হয়নি। বা বাকি যে বাকি যেগুলো যে গাড়িগুলো যাচ্ছিল এখানে এই পার্কিং থাকার জন্য আগের থেকেই লোড সহ্য করে আসছে, বাকি যখন গাড়ি যাচ্ছিল লোড সহ্য করতে পারেনি, কলাপস হয়েছে।
আচ্ছা স্যার, এইগুলো গাড়ি
এটা ঠিক, আপনি যেটা বলছেন অস্বীকার করার কথা নয়। গ্রামীণ সড়ক দিয়ে অনেক সময় অন্য জায়গায় মহাসড়ক বলেন বা বা মহাসড়ক ছাড়াও ভারতমালার কাজ চলছে, আসামমালার কাজ চলছে, স্বাভাবিকভাবে বালু, পাথর, মাটি ইত্যাদি নিতে হয়।
এই জন্য কিন্তু মানে গ্রামের মানুষরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে চলাফেরা।
ক্ষতি হচ্ছে, এটা আমি তো প্রথমেই বলেছি যে অস্বীকার করার কথা নয়। মাটি নেওয়ার জন্য তার যদি নিয়ম নীতির মাধ্যমে যে গাড়িগুলো বা রাস্তার যে লোড বিয়ারিং ক্যাপাসিটি আছে, এখন যেটায় চার চাকার গাড়ি চলবে এখানে ষোলো চাকার গাড়ি চললে তো ক্ষতি হবেই। কাজে এই ক্ষেত্রে যারা এগুলো নিয়ে যান তাদেরও চিন্তা করার প্রয়োজন।
আর আমরা যারা গ্রামের মানুষ আছি, আমরাও যখন দেখি তাদেরকে বুঝিয়ে বলার প্রয়োজনীয়তা আছে। এভাবে অনেক অসুবিধার সৃষ্টি হচ্ছে, আমরাও বুঝতে পারছি, কিন্তু তার জন্য নির্মাণ কাজকে তো ব্যাহত করা যায় না, এটাও অসুবিধা।
হ্যাঁ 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 হ্যাঁ।
সব মিলিয়ে আমি অনুরোধ করবো আপনাদের মাধ্যমে, যারা নির্মাণ কাজের সঙ্গে যুক্ত আছেন আপনারা একটু চিন্তা করে যাতে এক্সিস্টিং রাস্তাগুলো নষ্ট না হয়, যার উপর দিয়ে আপনারা বহন করে নিয়ে যাচ্ছেন। কাজে এই কথাগুলো তাদেরও মেনে নেওয়া উচিত। আর আমরা যারা আছি জনসাধারণ, আমরা তাদেরকে বুঝিয়ে বলা উচিত যে ভাই তোমরা ষোলো চাকার গাড়ি না নিয়ে ছ চাকার গাড়ি দিয়ে নিয়ে যাও, চার চাকার গাড়ি দিয়ে নিয়ে যাও, তাহলে আমাদের রাস্তাটাও বাঁচে, আমাদের কাজটাও হয়। কাজেই প্রত্যেকের যৌথভাবে একটা প্রয়াসের প্রয়োজন।